আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি নিয়ে বসে আছেন?
এগুলো commercial beater, egg beater. হ্যাঁ, commercial egg beater, heavy duty.
Commercial egg beater. শুধু কি Egg bit করবো নাকি অন্য কিছু হবে?
না না, এটা শুধু এগ বিট করলে হবে, এত দাম দিয়ে নেবে এগ বিট করলে তো হবে না।
তাহলে
এটা দিয়ে হলো আপনার ময়দার খামি, আটার খামি, ঠিক আছে, আর কেকের যাবতীয় পাউরুটি, সব কিছু সব কিছু খামি করতে পারবে।
কি কি করা যাবে? আচ্ছা, তার মানে হচ্ছে যারা বাসা বাড়িতে কেকের ব্যবসা করি এবং লাইভ হট ব্রেডের যারা ব্যবসা করি, এরকম ধরনের বড় বড় বিটার খুঁজে থাকেন, ঠিক আছে, কেক, পিজা, পিঠা, রুটি, বনরুটি করার জন্য, আটা ময়দা খামি করার জন্য এই ধরনের মেশিনগুলো কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 অবশ্যই,
এগুলো সব হেভি ডিউটি, পাওয়ারফুল, শক্তিশালী। তো এখানে কিন্তু তিন তিনটা কালেকশন রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আমরা একটা দিয়ে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব, চালিয়ে দেখাবো।
হ্যাঁ অবশ্যই চালিয়ে দেখা যাবে।
তো কোনটা চালিয়ে দেখাবো ভাইয়া?
এই যে এটা চালিয়ে দেখাবো, সবচেয়ে বিগ সাইজটা।
আচ্ছা, এটা চালিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার চালাবেন।
আচ্ছা, এটা কিভাবে কি করব?
এখন আমি সব সেট আপ করে রাখছি, আমি প্রসেসিং খুলে দেখাই দেবো।
হুম,
আর যদি তাও বুঝতে সমস্যা হয়, আমারটা এখানে ক্যাটালগ আছে, প্রতিটার সাথে একটা করে ক্যাটালগ থাকবে, কিভাবে কি সেট আপ করবেন।
আচ্ছা, ক্যাটালগ থাকবে, মানে কে কিভাবে ইউজ করবেন, সেট আপ করবেন।
হ্যাঁ, এই সেট আপটা সেট আপ মেনু আছে, এই যে সেট আপ মেনু আছে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট আপ মেনু দেখে দেখে।
স্টিক হবে হলো তিনটা, তিনটা স্টিক।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, একটা থাকবে দো স্টিক, এই একটা, এই একটা, দুইটা, আর একটা থাকবে ভিতরে।
হুম হুম, আরেকটা এক এক করার জন্য, এক বিট করার জন্য আরেকটা বিটার আছে, এই যেটা।
এই দেখেন, হ্যাঁ এই যে ভিতরে একটা থাকবে, এই দেখেন, এই যে ভিতরে একটা দেখছেন?
আচ্ছা, ঠিক, মানে এখানে একটা সুইচ আছে যেটা এখানে সুইচ দিয়ে লক হবে, আবার এই সুইচ দিয়ে চাপ দিবেন, ওপেন হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখানে একটা সুইচ, এই সুইচের দ্বারা এই যে সুইচটা চাপ দেবেন, এই যে বসে গেল। হ্যাঁ হ্যাঁ, এই সুইচ চাপ দেবেন, আবার ওপেন হয়ে যাবে। এই দেখেন, হ্যাঁ সুইচ চাপ দিয়ে, হ্যাঁ এটা সিক্স স্পিড, হ্যাঁ ছয়টা স্পিড।
আচ্ছা, এইভাবে অপারেট করতে হবে। স্পিড কয়টা আছে এটা? সিক্স স্পিড, ছয়টা স্পিডে ঘুরবে।
হ্যাঁ,
তো এটা ওয়াট কতটুকু হবে?
এটা ওয়াটটা হলো এই যে এখানে দেখেন, এখানে হলো আপনার বিগ সাইজটা, এই যে ক্যাপাসিটি হলো বারো লিটার, এই জারের ক্যাপাসিটি হলো বারো লিটার।
যেটা বারো লিটার ক্যাপাসিটি হচ্ছে, এই বলটা হচ্ছে বারো লিটার ক্যাপাসিটি, ওয়াটটা দুই হাজার ওয়াট, সিক্স স্পিডে।
হ্যাঁ, বলটা বারো লিটার, আর এটা ওয়াট হলো আপনার দুই হাজার ওয়াট। হ্যাঁ, আর এটা কপার কয়েল মোটর, এই দেখেন কপার কয়েল মোটর, ঠিক আছে, আপনার সিক্স স্পিড।
হুম হুম হুম, কপার কয়, হ্যাঁ হ্যাঁ, সিক্স স্পিডে হবে।
হ্যাঁ, copper coil motor six speed.
দেখেন এরকমভাবে কেক টেক তৈরি করার জন্য যে ইগুলো আছে, রুটি তৈরি করার জন্য যে খামি আছে, সব ধরনের কাজে কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, এভরিথিং দো সব আইটেম করতে পারবেন। হ্যাঁ, দো সব ধরনের আইটেম করতে পারবেন, দো সব ধরনের আইটেম করতে পারবেন।
আচ্ছা, একটু চালায় দেখেন আমাদেরকে।
হ্যাঁ, এই দেখেন, এটাই দেখেন ওয়ানে দিলাম, কোনো ধরতে হবে না, মেশিন মেশিন ধরতে হবে না।
আচ্ছা, ওয়ান স্পিড, এই যে
আপনি এখান দিয়ে চাইলে পানি যদি লাগে এক্সট্রা পানি এখান দিয়ে দিতে পারবেন, এক্সট্রা পানি বা এক্সট্রা আটা ময়দা লাগলে কমতি হলে এখান দিয়ে দিতে পারবেন।
এক্সট্রা পানি বা আটা ময়দা ডিম যদি এখান দিয়ে দিতে পারবেন, দেখেন।
হ্যাঁ, দিয়ে আবার এটা লাগিয়ে দিলেন। এই এই যে স্পিডটা বাড়ালাম, এটা পাওয়ারটা দেখেন।
আচ্ছা, লাগিয়ে দিবেন। দেখেন দেখেন সিক্স স্পিডে কত স্পিডে ঘুরতেছে দেখেন।
হ্যাঁ, এটা সবচেয়ে হাই, একেবারে হাই স্পিডে চলতেছে এখন,
আচ্ছা আচ্ছা, চমৎকার তো জিনিসটা। ওকে, মানে বলটা হচ্ছে বারো লিটার ক্যাপাসিটি, অনেক পাওয়ারফুল দেখেন।
একেবারে হাই স্পিডে চলতেছে, বারো লিটার ক্যাপাসিটি। এই যে বন্ধ করে দিলাম, বন্ধ।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
হ্যাঁ, এটা হলো আপনার, যেহেতু এটা commercial use, rough and tough ব্যবহার করবে, দৈনিকই লাগবে, তা সেই ক্ষেত্রে এটা তো একটা ওয়ারেন্টি দিতেই হবে। এটা আমরা মোটর ওয়ারেন্টি দিচ্ছি হলো দুই বছর।
দুই বছরের।
শুধু এটা না, এখানে যদি তিনটা দেখতেছেন, তিনটা মোটর ওয়ারেন্টি থাকবে দুই বছর।
দুই বছর।
হ্যাঁ, এটা ব্র্যান্ড হলো আপনার, এই দেখেন সুকানি ব্র্যান্ড।
কি ব্র্যান্ডের এটা? সুকানি, সুকানি ব্র্যান্ড, আর কিচেন মাস্টার।
হ্যাঁ, কিচেন মাস্টার। হ্যাঁ, সুকানি কিচেন মাস্টার মানে কিচেনের মাস্টার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কিচেনের সব কাজে টুকিটাকি এটা লাগবে, যারা মানে মিক্স আইটেম করতে চান।
আচ্ছা, তো এখন এটা সম্বন্ধে আর কি বলবো, এই যে আটা ময়দা ডো করার জন্য কিন্তু এগুলো পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার প্রতিটার সাথে পাবেন স্টিক তিনটা, এই একটা মেটাল স্টিক, এই একটা আর ভিতরটা একটা দেখালাম, এই ভিতরটা আবার দেখে নেন, এই যে এই একটা।
তো এটা প্রাইস তিনটা। দুইটা দেখালাম। হুম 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 আর এক
আর এটা খোলার প্রসেসটা আমি একটু দেখাই দিই কিভাবে খুলবেন কিভাবে লাগাবেন।
হুম এটা আগে খুলতে হবে।
এই দেখেন এটা এই যে লক, এই যে প্যাচ সিস্টেম লক, এই যে খুললেন, হ্যাঁ ওয়াশ যখন করলেন এই যে খুলে ফেলেন, এই দেখেন এখানে একটা লক আছে, এই যে লক দেখছেন, এই লক ওটা ভিতরে বসে এই যে এভাবে বসালেন, বসানোর পরে এটা এইভাবে ঘুরালেই লেগে যাবে, এই যে এভাবে ঘুরালেই লেগে যাবে।
আচ্ছা, ওয়াশ যখন করবেন। হুম আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা ঘুরালে লেগে।
উপরে পাঞ্চ করবেন, উপরে পাঞ্চ করতে হবে, খোলার সময় উপরে পাঞ্চ করবেন, হ্যাঁ উপরে ধাক্কা দিয়ে বের করার সময় উপরে দিয়ে ধাক্কা দিয়ে বের করে নেবেন।
আচ্ছা আচ্ছা, উপর দিকে ধাক্কা দিতে হবে, প্রেস করতে হবে, সোজা কথা।
এই দেখেন এখন এটা লাগাবো, এটা লাগাবো, এই দেখেন এটা এভাবে লাগাবো, এই যে উপরে পাঞ্চ করলাম, এই যে উপরে পাঞ্চ করলাম, করার পর এই দেখেন লাগিয়ে দিলাম, এই যে লেগে গেল, লক হয়ে গেল,
প্রত্যেকটা সেম টু সেম। হুম হুম একটু ঘুরালাম। আচ্ছা, এইভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু এইভাবে ইউজ করতে পারেন আপনারা, ঠিক আছে?
এই যে লক হয়ে গেল। এখন এটা একটু চালিয়ে দেখাই, যাও তো ওটা দেখাইছি, এখন এই এটা একটু চালিয়ে দেখাই।
হুম জি আচ্ছা, এই যে ময়দা ডো করার জন্য, হ্যাঁ অনেক স্ট্রিট, একদিকে ঘুরবে শুধু না?
হ্যাঁ হ্যাঁ একদিকে করবে, যাই দেবেন একবারে, মানে খুব শক্তিশালী এটা, শক্তিশালী একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, একদিকে ঘুরবে, অনেক পাওয়ারফুল। দেখেন টেবিল সহ কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ টেবিল নত আছে।
অনেক পাওয়ারফুল। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এটার মতো তো এগুলো তো সেম, এক একটা দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম, শুধু পাওয়ারটা ভিন্ন এবং সাইজটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই সেম, খালি কি আপনার ক্যাপাসিটি বড় ছোট। হ্যাঁ ক্যাপাসিটি বড় ছোট। এটা হলো পাঁচ লিটার, এটা হলো আপনার পাঁচ লিটার, বলটা হলো পাঁচ লিটার, এটাও পাঁচ লিটার, আর এটা হলো আপনার বারো লিটার, বারো Litre capacity.
এটা হচ্ছে পাঁচ লিটার, বলটা হচ্ছে পাঁচ লিটার, আর এটা হচ্ছে বারো লিটার, বারো লিটার। আচ্ছা
যারা চান যে সবচেয়ে মজবুতটা নেব, তারা আপনার মানে একবারে কিনবেন, তারা এই বারো লিটারটা কিনবেন।
আচ্ছা ঠিক আছে, তো যেটা বড়টা বারো লিটার, এটা হচ্ছে সুকানি ব্র্যান্ডের মধ্যে, এবং আরেকটা আছে, এটা কোনটা লালটা, এটা হচ্ছে এক হাজার ওয়াটের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সোকানি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ লাল, এটা হলো গিয়ে আপনার এই যে এক হাজার ওয়াট। হ্যাঁ এক হাজার ওয়াট।
আর এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এগারোশো ওয়াটের মধ্যে।
আর মিয়াকো ব্র্যান্ডেরটা হলো এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট। হ্যাঁ আর তিনোটার সাথেই কিন্তু তিনটা করে স্টিক থাকবে।
আচ্ছা ঠিক আছে, তিনটা দেখালাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এই তিনটা করে স্টিক। এখন ভাইয়া প্রাইস কোনটা কত একটু আমাদেরকে বলে দেন।
হ্যাঁ প্রত্যেকের সাথে। এখন প্রাইসটা আমি বলবো, কারণ এগুলো কমার্শিয়াল প্রোডাক্ট, কমার্শিয়াল প্রোডাক্ট এগুলো দেখেন আপনার যে এখানে দেখতেছেন মিয়াকোটা পাঁচ লিটার, পাঁচ লিটার।
জি, মিয়াকো এটা যেটা আছে পাঁচ লিটার,
এটা আমরা বাজারে মনে করেন যে আমরা খুচরা সেল করে থাকি পনেরো থেকে ষোলো হাজার টাকা, কিন্তু না, আজকে আমরা ওই ধরনের কোনো রেট দেবো না, এটা দেবো একবারে ধামাকা পানি রেট নয় হাজার আটশো টাকা।
হুম নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ নয় হাজার আটশো টাকা।
এটা পেয়ে যাচ্ছেন মিয়াকোর ব্র্যান্ডের পাঁচ লিটার ক্যাপাসিটি, এগারোশো ওয়াট না এক হাজার ওয়াট?
হ্যাঁ মিয়াকো ব্র্যান্ডের পাঁচ লিটার। হ্যাঁ এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট।
এগারোশো ওয়াট।
হ্যাঁ নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর লালটা,
তারপর এটা দেবো, এটাও পাঁচ লিটার এক হাজার ওয়াট, এটা দেবো হলো আপনার বারো হাজার আটশো টাকা,
হুম আচ্ছা বারো হাজার আটশো টাকা, এটা হচ্ছে এক হাজার ওয়াটের।
এক হাজার ওয়াট। জি।
আচ্ছা, সবচেয়ে বড়টা যেটা
তারপর দেখতেছেন এই যে সুকানি সবচেয়ে বড়টা বারো লিটার ক্যাপাসিটি, আর ওয়াট হলো দুই হাজার ওয়াট, ওয়াটেও হাই, লিটারও হাই, সব দিক দিয়ে এটা হাই।
দুই হাজার ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে এটা।
এটা প্রাইস আমরা খুচরা সেল করি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার তিরিশ হাজার টাকা বলবো না।
আচ্ছা, সব দিক। আচ্ছা আচ্ছা,
যারা মানে অর্ডার করতে চান, স্টক সীমিত আছে, আমাদের স্টকে খুবই সীমিত আছে। এটা প্রাইস দিচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বারো লিটার বলেরটা, যেটা কিনা দুই হাজার ওয়াটের।
হ্যাঁ, আর যারা দ্রুত অর্ডার করবেন, যারা দ্রুত অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত, যারা দ্রুত অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এগুলো অনলাইনে কিভাবে নিব?
হ্যাঁ, আর ক্যাটালগটা তো দেখালাম, যারা আমাদের মানে বসতে সমস্যা হয় হয় ফিটিংয়ে, ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে শিখে নেবেন।
হুম প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা যারা অনলাইনে নেবেন এখানে কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সব ধরনের সুবিধা আছে।
হ্যাঁ
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা
আচ্ছা, পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়, কাশেম কুকারিজ, শপ নং হচ্ছে একশো তিন, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, চিনতে অসুবিধা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ আমাদের ফোন দিলে আমরা রিসিভ করবো।
এইভাবে দেখে শুনে নিতে পারবে। অনলাইনে কিন্তু অর্ডার করার সুবিধা রয়েছে। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে।